বন্ধুরা, তোমাদের সবাইকে অ্যাস্ট্রোলজিতে স্বাগতম। তো কুম্ভ রাশির যারা এই দীপাবলিতে তোমার প্রাণ নিতে চায়, এই নামহীন শত্রুটা, এই শত্রু তোমার রক্তের, তোমার চোখের জলের পিপাসু। আর এই শত্রু নবরাত্রিতেও তোমার প্রাণ নিতে চেয়েছিল, কিন্তু মা রানীর দয়া দিয়ে তুমি বেঁচে গেছো। কিন্তু এই শত্রু এই দীপাবলিতে পুরোপুরি প্রস্তুত, তোমার এবং তোমার পরিবারের ওপর প্রাণঘাতী তন্ত্রমন্ত্র, জাদু টোনা, কালো জাদু চালাচ্ছে। বন্ধুরা, এই শত্রু সবসময় তোমার ওপর নজর রাখছে, যেতেই সুযোগ পায় তোমার ওপর এবং তোমার পুরো পরিবারে আঘাত হানার চেষ্টা করে। পরিবারের মধ্যে এমন একটা জাদুকরী কাজ ঘটে যা জীবনকেই ঝুঁকিতে ফেলে দেয়। এখন হয়তো আপনি ভাবছেন, কেই শত্রু যে দীপাবলির সময় আমাদের কষ্ট দিতে চায়? তো বন্ধুদের সাবধান, এটা কোনো অচেনা মানুষ নয়, না কোনো দূরের আত্মীয়, বরং এটা আপনার সবচেয়ে কাছের মানুষ, যার ওপর আপনি অনেক বছর ধরে বিশ্বাস করে আসছেন। সতর্ক হয়ে যান, কারণ এই দীপাবলিতে এই নামের শত্রু আপনার জীবন নিতে চাইছে। দীপাবলি হলো আনন্দের উৎসব, যেখানে সবার মনের মধ্যে উচ্ছ্বাস থাকে। আশা করা হয় মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসবেন এবং সুখ সমৃদ্ধি দেবেন। কিন্তু বন্ধুরা, সুখের এই উৎসবের মাঝে কিছু শত্রু আমাদের ঈর্ষা করে আর আমাদের সুখ কুড়িয়ে নিতে আসে। কারণ এই দুনিয়ায় অনেকেই আছেন যাদের মধ্যে মমতা, দয়া বা করুণা নামের কোনো অনুভূতি থাকে না। আমাদের হাসি তারা সহ্য করতে পারে না। কোনো উৎসব হোক বা জীবনের কোনো আনন্দের সময় হোক, তারা শুধু আমাদের চোখে জল দেখতে চায়। আর তাদের এই মনোভাব সফল করতে নানা রকম ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে রচনা করে। আর যখন পরিশ্রমে তারা আমাদের টক্কর দিতে পারে না, তখন তারা আপনার জীবন নিয়েও কাটাকাটি করতে পিছপা হয় না। ভয়ঙ্কর কালো জাদু আপনার ওপর রাখছে। যারা এমন কাজ করে তার ফলাফল অনেক ভয়াবহ ও খারাপ হতে পারে। কিন্তু এই মানুষজন তাদের অভ্যাস বদলাতে চায় না। তাহলে আমরা তাদের কিভাবে চিনব? একটা কথা তো স্পষ্ট যে তারা আমাদের জীবনের জন্য খুবই বিপজ্জনক। দেখো বন্ধুরা, দীপাবলির উৎসব আসছে আর আমরা এই উৎসব থেকে বড় আশা রাখি যে সুখ আমাদের দরজায় কড়া নাড়বে। কিন্তু এই সুখের সঙ্গে যদি কোনো অমানবিক শক্তি বা বলতে পারেন তন্ত্রমন্ত্র তোমার ঘরের দরজায় এসে বসে যায়, তাহলে সব সুখ চুপি চুপি চলে যাবে। তাই সতর্ক থাকা খুব জরুরি, সজাগ থাকা খুব দরকার।
আমরা আপনাকে এটা বোঝাতে চাই, সময় মতো সতর্ক করতে চাই। যদি আপনি একটু সময় নেন আর আমাদের আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন কি করতে হবে আর কি করবেন না, আর আপনার দীপাবলি উৎসবকে অশুভ আর বেয়াড়া হয়ে যাওয়া থেকে বাঁচাতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর প্রথমেই যদি আপনি প্রভু শ্রীরামের সত্যিকারে ভক্ত হন, তাহলে দীপাবলি উপলক্ষে এই ভিডিওটা লাইক করুন আর কমেন্ট বক্সে সৎ মন থেকে লিখুন জয় শ্রীরাম, জয় বজরংবলী। একটা বড় উপহার আসছে বন্ধুরা। বলে, এই পৃথিবীতে তুমি যা করো, ভালো করো বা মন্দ করো, মানুষ সবসময় তাতে খোঁজ নিয়ে ব্যস্ত থাকে।
তুমি যতই ভালো কাজ করো না কেন, একবার যদি কোনো ভুল করো, তারা তোমার সব ভালো কাজ ভুলে গিয়ে ওই ভুলের জন্য তোমাকে দোষ দিতে শুরু করবে। তারা তোমাকে শোনাতে শুরু করবে। তোমার মনে ভাব আসবে, এই দুনিয়া কতটা স্বার্থপর। কিছু ভালো করো, সবাইকে প্রশংসা করো, সবাইকে সাহায্য করো, তাহলে দুনিয়া আমাদের থেকে ভালো মানুষ হয়। কিন্তু যখন আমরা তাদের থেকে এগিয়ে যেতে শুরু করি, তখন তাদের ছাড়িয়ে যেতে শুরু করি। আমরা আমাদের বাড়িতে বড় বড় দামি জিনিস আনতে শুরু করি, আর ওরা সেটা সহ্য করতে পারে না। তখন বদলে তারা প্রথমেই আমাদের বিরুদ্ধে গুজব ছড়ায়, আমাদের নাম নষ্ট করার চেষ্টা করে, আমাদের বদনাম করার চেষ্টা করে। কিন্তু মাদের আচরণ খুব ভালো হয়, মানুষের মধ্যে আমাদের ইমেজ খুব ভালো থাকে, আমরা বিশ্বাস খুব ভালো গড়ে তুলি, যার ফলে তারা সমাজে আমাদের প্রতিভা আর ইমেজ নষ্ট করতে পারে না। তাই তাদের প্রথম ষড়যন্ত্রটাই ব্যর্থ হয়ে যায়। এখন আসে অন্য ষড়যন্ত্রে পালা, যেখানে তারা তোমার ঘর পরিবারের অংশ হয়ে যেতে চায়, তোমার বিশ্বাস জিততে চেষ্টা করে, তোমার উপর কিভাবে প্রভাব ফেলতে পারে সেই পরিকল্পনা করে। যেখানে তোমার কাছের আত্মীয়রা থাকতে পারে, তোমার সঙ্গে কাজ করা সহকর্মীরা থাকতে পারে, তোমার বন্ধুরা থাকতে পারে। তারা প্রথমেই তোমার সঙ্গে জড়িয়ে পড়বে, তোমার প্রতিটা কথায় হ্যাঁ করবে, প্রতিটা বিষয়ে তোমাকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবে, এমনকি তুমি যদি কোনো ভুল কাজ করো তারপরেও। আর যখন কেউ আমাদের প্রশংসা করে, সবকিছুর পাশে আমাদের থাকে,
তখন আমরা তার সঙ্গে বিশ্বাস বাড়ে। কিন্তু এই মানুষটার উপর বিশ্বাস করা, তার উপর ভরসা বাড়ানো তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। কারণ এই দীপাবলিতে সে তোমার সুখের উপর নজর দেবে, তোমার হাসি খুশি জীবন ধ্বংস করে দেবে। কারণ বন্ধু, এই দীপাবলির রাতে যে অমাবস্যা আসবে সেটা তোমার জন্য বিপজ্জনক হতে পারে। ভিডিওতে আরও অনেক গুরুত্ব তথ্য দেওয়া হবে, সাবধানতার কথাও বলা হবে, আর বাঁচার উপায়ও জানানো হবে। তুমি একটু সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবেন এটা আপনার জন্য অনেক উপকারী হবে। তো বন্ধুরা, নিশ্চয়ই শুনেছেন যে অমাবস্যার দিনটা এমন একটা সময় যখন খারাপ শক্তির প্রভাব অনেক বেড়ে যায়। সেই রাতটা এমন এক রাত যেখানে দেবী শক্তির প্রভাব ততটা থাকে না যতটা নেতিবাচক শক্তির থাকে। তাই মানুষ কি করে, এই সুযোগ নিয়ে আপনার বিরুদ্ধে নানা রকম তন্ত্রমন্ত্র করার চেষ্টা করে। দীপাবলির পবিত্র উৎসব আসছে, আমাদের বাড়িতে অনেক আনন্দের পরিবেশ থাকবে, সেখানে মা লক্ষ্মীর পূজাও হবে। অনেকগুলো পটাকা ফোড়া দিয়ে আমরা আমাদের খুশিটা আরও বাড়াবো। একে অপরের সঙ্গে মিলে একে অপরকে জড়িয়ে ধরে আমরা আমাদের আনন্দটা দ্বিগুণ দ্বিগুণ করব। কিন্তু একই সাথে কিছু শত্রু আছে, কিছু কাছের আত্মীয় আছে যারা আপনার কাজ নষ্ট করবে এই অমাবস্যার সুযোগ নিয়ে। এখন আপনাকে কোন কোন জিনিসে সাবধান থাকতে হবে একটু মন দিয়ে শুনবেন। দেখুন, দীপাবলির দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেকেই আমাদের বাড়িতে আসে বা কিছু প্রতিবেশী মিষ্টি বানায় নিয়ে আসে, তারা অবশ্যই আমাদের কাছে দিতে আসে। তাই আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে।
অধিক সতর্ক থাকতে হবে আমরা আপনাকে এটা বলছি, কারণ অনেক সময় মানুষ এসব জিনিসের মাধ্যমে আপনার উপর কালো জাদু করে ফেলে। ধরুন দীপাবলির শুভেচ্ছা জানাতে কেউ আপনার বাড়িতে এসেছে, আপনি ওই ব্যক্তির জন্য রান্নাঘরে পানি আনতে গেছেন, বা কোনো সময় আপনার নজর ওই পুরুষ বা মহিলার উপর থেকে সরিয়ে ফেলেছেন, তখন তারা চুপি চুপি তাদের পকেট থেকে কিছু একটা বাড়িতে রেখে চলে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের কোন কোন জিনিস থেকে নিজেদের রক্ষা করতে হবে? অর্থাৎ যে শত্রু সে তন্ত্রকর্ম করার জন্য আমাদের ঘরে আসলে কি রেখে যেতে পারে সেটা জানা খুব জরুরি।
এটা বুঝাও খুব দরকার, তখনই আমরা তার তন্ত্রমন্ত্রের প্রতিকার জানতে পারবো, তার কাটা, তার সমাধান জানতে পারবো। তো প্রথমেই আসে বন্ধুরা, লং। অমাবস্যার দিনে লং ব্যবহার সব ধরনের তান্ত্রিক কাজেই এটা ব্যবহৃত হয়, এটা মাথায় রাখবেন। 2, লং, অর্থাৎ একটা লংয়ের জোড় যদি আপনাকে দীপাবলির দিনে বাড়ির কোনো কোণে দেখা যায় বা আপনি ঝাড়ু দিচ্ছেন এবং সেটা ঝাড়ুতে উঠে আসে, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে ওই লবঙ্গের জোড়টা জ্বালাতে হবে, তাকে ফেলে দিতে পারবেন না বাঁচায়, কারণ ওই লবঙ্গের জোটটা আপনার বাড়ির ইতিবাচক শক্তি শোষণ করে নিয়েছে আর এর মাধ্যমে শত্রু তান্ত্রিক কাজ করতে চলেছে। তাই প্রথমে ওই লবঙ্গের জোটটা একটা কাগজের মধ্যে রাখতে হবে, তারপর বাড়ির ছাদে বা বাইরে যেয়ে সেটা জ্বালিয়ে দিতে হবে। জ্বালানোর পরে যে রাক্ষস থাকবে সেটা কোনো গাছের মাটিতে ফেলে দিতে হবে। এদের শত্রুর তান্ত্রিক প্রভাব যা এখন পর্যন্ত হয়েছে আর বাড়তে পারবে না, সেখানেই থেমে যাবে। এরপর দ্বিতীয় ধাপ বন্ধুরা, আজ কথা বলবো ফিটকড়ির ব্যাপারে। ফিটকড়ি তো নিশ্চয়ই দেখেছ, যা ত্বকের নানা রোগে ব্যবহৃত হয়, পানীয় শুদ্ধ করতে কাজে লাগে। কিন্তু তুমি হয়তো জানো না, ফিটকড়ি ব্যবহার করা হয় কারো জীবন নেওয়ার জন্য, কাউকে নাশ করার জন্য বা কুপ্রকৃতির কাজে। আর এই সব জিনিসগুলো বিশেষ করে বাথরুমের আশেপাশে রাখা হয়। ধরো তোমার বাড়িতে কোনো আত্মীয় আসে, কোনো প্রতিবেশী আসে বা পরিচিত কেউ আসে এবং সে তোমার ওয়াশরুম ব্যবহার করতে চায়। এখন আপনি বলবেন যে আমাদের বাথরুম ওই দিকেই আছে, আপনি ব্যবহার করতে পারেন, কারণ আপনার তো ধারণাও নেই ওর মাথার মধ্যে কি চলছে। আসলে ও আপনার বাথরুম ব্যবহার করতে চায় না, বরং বাথরুমের আশেপাশে এমন কোনো জায়গায় ওই জিনিসটা রাখতে চায় যাতে ওর তান্ত্রিক কাজটা পাকা হয়ে যায়। কারণ দেখুন, আমাদের ঘরের বাথরুমগুলোতে যেখানে নোংরা থাকে সেখানে নেতিবাচক জিনিসগুলোও নিজেদের বাসস্থান খুঁজে নেয়। তো এই যে আপনার কাছের মানুষটা এই দীপাবলির সময় আপনার সুখ কেড়ে নিতে চায়,
সে তোমাকে নষ্ট করতে চায়, সে তোমার বাথরুম ব্যবহার করার ছলে এই ফিটকড়ির টুকরোটা তোমার বাথরুমে বা বাথরুমের আশেপাশে কোথাও লুকিয়ে দিতে পারে। তাই আমরা তোমাকে অনুরোধ করব, এই সময় ওই ব্যক্তির প্রতি নজর রাখো, হয়তো সেই এমন কিছু করছে কিনা। আর সুযোগ পেলেই তোমার বাথরুম ভালো করে চেক করে নাও, সেখানে কেউ ফিটকড়ির টুকরো লুকিয়ে রাখেনি তো। নাহলে এই দিওয়ালি তোমার জন্য অনেক ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। এখন বন্ধুদের মনোযোগ দাও, আমরা তোমাদের জন্য খুব বড় আর গুরুতর একটা তথ্য দিতে যাচ্ছি। আপনি নিশ্চয়ই কৌড়ি সম্পর্কে শুনেছেন, যা মা লক্ষ্মীর পূজায় ব্যবহার করা হয়। সাধারণত কৌড়িকে ধনের বরকতের সঙ্গে যুক্ত করা হয়, মানে আমরা বাড়িতে কৌড়ি রাখলে মা লক্ষ্মী খুশি হন। কিন্তু এই ছোট্ট কৌড়িটা তান্ত্রিক ক্রিয়ায়ও ব্যবহৃত হয়।
আর এই ছোট্ট জিনিসটা কিভাবে আপনার জীবনে শত্রু হয়ে উঠতে পারে সেটা জেনে আপনারও রোমাঞ্চ বাঁধবে। ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখুন। যেমনটা আমরা বলেছি, কৌড়ির সম্পর্ক ধনের সঙ্গে, এটা ধন আকর্ষণ করে। ভাবুন তো, কেউ একজন মানুষ একটা ছোট কয়েন নিয়ে আসে, সেটা নিয়ে ওকে মন্ত্রপাঠ করে যেন নিজের জন্য টাকা টানতে পারে। তাই ও মন্ত্রপাঠ করে সেই কয়েনটাকে চুপি চুপি ও তোমার বাড়িতে আসে আর তোমার বাড়ির সোফার তলায় বা বিছানার তলায় সুযোগ পেয়ে ওই কয়েনটা রেখে চলে যায়। এখন বন্ধু, দিন দিন সময় কাটার সঙ্গে সঙ্গে তোমার বাড়িতে যে সমৃদ্ধি, সুখ আর টাকা আসে সেটাই কয়েনটার কাছে আকৃষ্ট হতে থাকে। আর একদিন কয়েকদিন পর, এক সপ্তাহ পরে ওই মানুষটা আবার আসে এবং আবার সেই সোফার তলা থেকে বা বিছানার তলা থেকে ওই কয়েনটা তুলে নিয়ে যায়, নিজের সঙ্গে বাড়ি নিয়ে আসে। অর্থাৎ মোট মিললে সে আপনার বাড়ির লক্ষ্মীকে নিজের বাসায় নিয়ে আসে। সে আপনার বাড়ির সব বরকত ওই ছোট্ট কৌড়ির মাধ্যমে নিজের কাছে নিয়ে আসে। তাই এখানে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, অনেক সাবধান থাকতে হবে। এখন আমরা যা বলবো তা শুনে আপনি আপনার বাড়ির বরকত রক্ষা করতে পারবেন। ভালো করে শুনবেন। ধরুন আপনি বাড়িতে ঝাড়ু দিয়েছেন, কিন্তু সোফার নিচে বা বিছানার নিচে সাধারণত ঝাড়ু দেওয়া হয় না। তাই আপনাকে বাড়ির কোণাগুলো ভালো করে দেখতেই হবে, কোনো কোণায় ওই কয়েন পড়ে আছে কিনা।
যদি থাকে, যদি কোনো কয়েরি পেয়ে যান, বুঝবেন সেটা আপনার টাকাকে টেনে নিয়ে গেছে, আপনার বাড়ির পজিটিভ এনার্জি তার মধ্যে চলে এসেছে। তো আপনাকে কি করতে হবে? সব কয়েরি একত্রিত করতে হবে, 1 বা 2 বা 3 কয়েরি হোক, পরে বাইরে গিয়ে সেগুলো জ্বালিয়ে ফেলতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি যখন সেগুলো জ্বালাবেন, তার যা ছাই থাকবে সেটা একটা সবুজ কাপড়ে বেঁধে আপনার তিজোরি বা টাকা রাখার জায়গায় রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এতে তার ভিতরের নেগেটিভ এনার্জি বের হয়ে যাবে। আপনার ঘরের যে বরকত ছিল সেটাও ছাইয়ের সঙ্গে ওই কাপড়ে ঝরে থাকবে। সব কিছু আমার ভিতরেই থাকবে আর শত্রুর পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে, এটা নিশ্চিত। তাই আমরা তোমাদের কিছু জিনিস বললাম যেগুলো দিয়ে তান্ত্রিক কাজ করা হয়। আরও আছে শিয়ালের লোম। কেউ কেউ তোমার বাড়িতে লোম রেখে যায়। অনেকেই তোমার ছবি ব্যবহার করে তান্ত্রিক কাজ করে। কেউ কেউ তোমার নামের পুতুল বানায়। দেখো, মানুষের কুৎসিত মন বা বলি নির্দয়তা কখনো শেষ হয় না। তারা অনেক নিচে নামতে পারে, তোমার কল্পনার বাইরে যেতে পারে। আমাদের উচিত সাবধান থাকা আর এই দীপাবলি রক্ষা করার জন্য সতর্ক থাকা। সাবধানে থাকবেন। প্রথমেই এটা মাথায় রাখতে হবে যে এমন কিছু কাজ আছে যেগুলিতে অনেক টাকা খরচ হবে, সেগুলো দিওয়ালির পরেই করবেন। ধরুন আপনি আপনার বাড়ি রং করাতে যাচ্ছেন, ধরুন আপনি বাড়িতে একটা খুব বড় ফ্রিজ আনবেন, বাড়িতে এমন কোনো বড় ও দামি জিনিস আনবেন, তাহলে এই সব কাজ দিওয়ালির পরেই রাখবেন। কারণ এখন আপনার ওপর শত্রুর নজর পড়ে আছে, ওর খারাপ চোখ আপনাকে আগেই কষ্ট দিচ্ছে। আর আপনি যদি এই ধরনের ভুল করেন তাহলে আরও বেশি মানুষের নজরে পড়বেন। এর ফলে আপনার জীবনে বড় ধাক্কা লাগতে পারে। তো আমরা প্ল্যান করতে পারি। এখন আপনি বলবেন, গুরুজি, আমরা কি অন্যদের পেছনে আমাদের জীবনটা ছেড়ে দেব? আমরা কি আমাদের সুখগুলো দমন করব? আমরা কেন টাকা কামাচ্ছি? আমরা কামাচ্ছি আমাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য। আমরা চাই আমাদের জীবন আমাদের মতো করে বাঁচতে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা একদম ঠিক কথা। কিন্তু বন্ধুরা, তোমাদের প্রতিটা কাজ এমনভাবে করতে হবে যে ডান হাত করলে বাম হাতও সেটা বুঝতে না পারে। অনেকেই বড় বড় দান করে, তারপর তোয়াক্কা করে মহল্লায় গর্জন দিতে থাকে, দেখো আমি এত টাকা দিলাম,
আমরা তো অনেক ধনী।
এখন কি হয়, প্রচার করলে সেটা দান হিসেবে মনে হয় না, আর মানুষও চোরদের নজরে আলাদা লাগে। ঠিক তেমনই কিছু মানুষ আছেন যারা বাড়ির গোপন কথা প্রতিবেশী, সহকর্মী, বন্ধুদের বলে বেড়ান। তাই আচার্য চাণক্য এখানে বলছেন, বাড়ির গোপন রাজ্য কাউকে কখনো বলবেন না, না হলে মানুষ আপনার সুযোগ নেবে, আপনার দুর্বলতা ধরবে আর যে কোনো সময় আপনাকে নিচে নামিয়ে দিতে পারে। আপনি কোনো পরিকল্পনা করছেন, ব্যবসা করতে যাচ্ছেন, ব্যবসার চিন্তা করছেন, তাও যতক্ষণ ফলাফল যদি ভালো না আসে কাউকে জানাতে হবে না। মানুষ আমাদের থেকে ঈর্ষা করে না, মানুষ তখনই আমাদের থেকে ঈর্ষা করতে শুরু করে যখন আমাদের সাফল্য তাদের কাছে পৌঁছে, যখন তারা দেখে যে এই মানুষটা অনেক উপার্জন করছে। যদি আমরা চুপচাপ আমাদের কাজ করি, এতই নিঃশব্দে পরিশ্রম করি যে আমাদের সাফল্যই আওয়াজ তুলবে। যদি আমাদের সাফল্যের ডাক দিতে হয়, একবার সাফল্য হাতের মুঠোয় আসলেই শত্রুরা কিছু করতে পারবে না। তাই আমাদের প্রত্যেকটা পদক্ষেপ বুঝদারির সঙ্গে নিতে হবে এবং শত্রু যেন কিছু বুঝতেই না পারে। কিছু উপায় আমরা বলতে যাচ্ছি যেগুলো এই দীপাবলিতে শত্রু ও বাধার শেষ হবে, আর তোমার জীবনে যেসব দোষ ছিল, যেসব রোগ ছিল, সব দূর হয়ে যাবে। শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তখনই তোমার পুরো তথ্যটা পেয়ে যাবে। যদি তোমার কোনো শত্রু তোমার পেছনে লেগে থাকে এবং যে কোনোভাবে তোমাকে ক্ষতি করার চেষ্টা করে, তাহলে ওর থেকে মুক্তি পেতে হনুমানজির আরাধনা করা উচিত। নিয়মিত হনুমানজিকে গুড় বা বুড়ির ভোগ দেব এবং হনুমানজিকে লাল গোলাপের ফুল নিবেদন করতে হবে। এছাড়া বাজরং বান পাঠ করা উচিত, এতে তোমার শত্রু বাধা থেকে মুক্তি পাওয়া যায়। যদি আপনি চান যে আপনার শত্রু আপনার নিয়ন্ত্রণে আসুক, তাহলে আপনার গলায় বৈজয়ন্তী মালা পরা উচিত। কাউকে মন্ত্রমুগ্ধ করার জন্য এই উপায়টা অনেক কার্যকর বলে মনে করা হয়। বৈজয়ন্তী মালা পড়লে ভগবান কৃষ্ণের দয়াও পাওয়া যায়। কৃষ্ণজি সবসময় বৈজয়ন্তী মালা পড়তেন। এই উপায়টা খুবই কার্যকর হিসেবে ধরা হয়। আপনি যেই উপায়টা করবেন তা অবশ্যই আপনাকে লাভ দেবে। দীপাবলির আগে এই লোকেরা আপনার বাড়ি নষ্ট করতে চায়, কারণ তারা একদমই চায় না আপনি খুশি থাকুন আর আনন্দে থাকুন।
উৎসব পালন করো। এই লোকেরা চায় তোমার ঘরে সবসময় দুঃখ আর সমস্যা থাকুক। তাই বন্ধুদের, তুমি উপরে একটার পর একটা তান্ত্রিক কাজ করছো, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা তোমাকে সেই শত্রুদের নাম বলবো যারা তোমাকে ধ্বংস করতে চায়। ধীরে ধীরে বসো, পুরো ছবি তোমার সামনে আসবে, তোমার রোমাঞ্চ উঠবে। আমি গ্যারেন্টি দিচ্ছি, আমি যা বলছি তা ভুল নয়, কারণ আজ তুমি বুঝবে যাদের ওপর বিশ্বাস করতেছ, যাদের পরামর্শ নিতেছ, আসলে তারা আগুন লাগাচ্ছে। বন্ধুরা, আমি আপনাদের আবার অনুরোধ করব, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। সতর্কতা আর উপায় আমরা বিস্তারিত বলেছি, কিন্তু বন্ধুদের জন্য প্রথমেই যারা সত্যি শিবভক্ত তাদের ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে যদি সবাই হর হর মহাদেব লেখে, তাহলে আপনার অনেক আটকে থাকা কাজ সহজে হয়ে যাবে, আমরা গ্যারেন্টি দিচ্ছি। দেখবেন আগামী সময় যতটা সম্ভব খেয়াল রাখবেন, যদি আপনার বাড়িতে কোনো ঝগড়া ঝামেলা হয়, তবে সাধারণত ভগবানের করুণায় সেটা হওয়া উচিত নয়, কিন্তু ধরুন কখনো অনিচ্ছাকৃতভাবে যদি ঝগড়া হয়ে যায়, তাহলে আপনি কি করেন? ঝগড়া শেষ করার জন্য, মীমাংসার জন্য কিছু মানুষকে ডেকে আনেন। তারা আপনার কাছের আত্মীয় হতে পারে, তারা আপনার আশেপাশের মানুষ হতে পারে, তারা আপনার ঘনিষ্ঠ বন্ধুও হতে পারে, শুভাকাঙ্ক্ষীও হতে পারে। কিন্তু বন্ধু, অনেক সময় কি হয়, সব কিছু আমাদের মতো হয় না। কিছু মানুষ এমনও হয় যারা আমাদের শুভাকাঙ্ক্ষী হওয়ার ভান করে, কিন্তু আসলে তারা ঝগড়াকে আরও তীব্র করে। আপনি নিশ্চয়ই অনুভব করেছেন, অনেকেই ফাটল ধরানোর কাজ করে এবং সেটা আপনার সামনে করেও ফেলে, আর তোমাদের পেছন পিছনে তো করতেই করে। আমাদের বাড়িটাকে একসাথে রাখা আমাদের দায়িত্ব। আমাদের বাড়িকে সত্যি মায়া মমতা বজায় থাকে, সবাই প্রেম দিয়ে মিশে থাকে, এটাই আমাদের মূল ভাবনা। কিন্তু এই ভাবনা তখনই তৈরি হয় যখন আসলেই সবাই একে অপরের যত্ন নেয়, সম্মান করে, একসঙ্গে থাকতে ভালোবাসে, একসঙ্গে ঘুরতে যেতে ভালোবাসে। এইটাই আমরা আমাদের বিরোধীদের কাছে বলি, কারণ সংগঠনে শক্তি থাকে, অর্থাৎ এই সংগঠনই সবচেয়ে বড় শক্তি, আর এই শক্তি আমাদের বড় সাফল্য এনে দিতে পারে। আর এই কথাই আমাদের শত্রুরাও জানে।
ধরা যাক যদি এরা সবাই একসাথে হয়ে যায়, তাহলে তারা অনেক দূর এগোতে পারবে। তাই তারা আমাদের পরিবারের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করে, আগুন ধরানোর চেষ্টা করে, আজ তো ঘি ঢালারও চেষ্টা করছে। আর তাদের উদ্দেশ্য শুধু একটাই, পরিবারের মধ্যে বিভাজন সৃষ্টি করা। পরিবারের মধ্যে বিভাজন হলে সবাইয়ের মনোযোগ ভেঙে যাবে, কাজেও মন বসবে না। অফিস থেকে বাড়ি এসে খারাপ পরিবেশ পেলে মানুষের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। অনেকের বাড়িতেও হয়তো এমনটাই হচ্ছে। নিচে কমেন্টে জানান, অবশ্যই এর সমাধান আমরা করব। তাই আপনাদের শুধু একটাই কথা বলতে চাই, জীবনে যে কোনো পরিস্থিতি যাই আসুক না কেন, আপনাদের পরিবারকে একতাবদ্ধ রাখতে হবে। সবার চিন্তাধারা ভালো হওয়া উচিত, চিন্তা ভালো হওয়া দরকার, আপনাদের মধ্যে বোঝাপড়া ভালো থাকতে হবে। আর যদি কারো থেকে কোনো ভুল হয়ে যায়, তাহলে তাকে ভুল করেই ভুলটা মেনে নিয়ে সামনে এগোনোর প্রবল ইচ্ছা থাকতে হবে। কারণ দেখুন, রাস্তা যতই পরিষ্কার থাকুক না কেন, তাতে ধুলো জমেই যায়, আর মানুষ যতই ভালো হোক না কেন, তার থেকেও ভুল হয়ে যায়। তাই ভুল হওয়াটা একটা সাধারণ ব্যাপার, ভুল তো সবারই হয়। শুধু একটা অনুরোধ তোমাদের কাছে বন্ধুরা, সব জিনিস নিয়ে মাথা ঘামাও না। সব কিছুর জন্য কারো কথা শোনা ঠিক নয়, সব বিষয়ে কারো কিছু বলা ঠিক নয়। সব সময় নিজেই বিশ্বাস রাখো যে তুমি সব ঠিক করবা। যদি তোমার নিজের চোখে তুমি ভালো হও, তাহলে বাইরের দুনিয়ার সামনে নিজেকে প্রমাণ করার দরকার নেই। তোমার শুধু এটা জানলেই হবে যে আমি যা করেছি ঠিক করেছি, আর এখন যা করব সেটা একদম ঠিক করব। আর আজ থেকে আমি কারো পরের পরামর্শ নেব না, বিশেষ করে সেই মানুষটির যে যখনই সে বাড়িতে আসে তারপর ঝগড়া ঝঞ্ঝাট শুরু হয়ে যায়। তখন এমন মানুষদের থেকে একটু সাবধান থাকতে হবে, এমন মানুষদের থেকে একটু দূরে থাকতে হবে।
কারণ জীবন্ত বন্ধু, এটা কাবাডির খেলার মতো। যখনই তুমি সাফল্যের পথে এগিয়ে যাবে, লোকেরা তোমার পা টেনে নামানোর চেষ্টা করবে। অনেক সময় তো নিজেরাই এই ভুলটা করে। পরের ভিডিওতে অনেক জরুরি সাবধানতার কথা বলা হবে, আর আমরা নির্দিষ্ট ব্যক্তির নামও জানাবো। তাই তোমাদের একটু অনুরোধ, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, প্রতিটা কথাই ভালো করে বুঝবে।
কিন্তু আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে আপনি ওই তিনজনের নাম জানতে পারেন আর আপনার বাড়ি পরিবার সবসময় একসাথে থাকে, যাতে এই লোকেরা আপনার বাড়িতে অগ্নিকাণ্ড না ঘটায়। বন্ধুগণ, আমাদের ভুলটা কি? আমাদের ভুল আমাদের নির্দোষতা, যে আমরা খুব দ্রুত প্রত্যেকের ওপর বিশ্বাস করে ফেলি। আমরা খুব দ্রুত কাউকে বিশ্বাস করি, কিন্তু বন্ধুরা, দেখা গেছে যে সামনের মানুষ বা নারী যাই হোক, সে আমাদের ওপর খুব সহজে বিশ্বাস করে না। তাই আমাদের শেখা দরকার। কারণ বন্ধুগণ, কালযুগের এই সময়ে আমাদের নির্দোষতা আমাদের জন্য একটা শিক্ষাই হয়ে দাঁড়ায়। এখন আমরা তোমাকে তিনজনের নাম বলতে যাচ্ছি। প্রথমেই তোমার প্রতিবেশীর কথা একটু খেয়াল রাখো। যখন প্রতিবেশী ভালো থাকে তখন সে আমাদের নৌকা পার করে দেয়, কিন্তু যদি প্রতিবেশী বড় ষাঁড় হয়, দুমুখ হয়, তাহলে জীবিত অবস্থাতেই অনেক সমস্যা তৈরি করে। তার নাম এস অক্ষর দিয়ে শুরু। হ্যাঁ বন্ধু, তোমার প্রতিবেশী যিনি অনেক বছর ধরে তোমার উপর নজর রাখছেন, যখন তুমি বাড়িতে থাকো না, তোমার অনুপস্থিতিতে ও তোমার বাড়িতে গিয়ে অনেক ঝগড়া করে ফিরে আসে। তোমাকে সাবধান হতে হবে, লক্ষণগুলো বুঝতে শিখো। এইটাই মিলিয়নের।